যদি তুমি একটা সুখী জীবন চাও তাহলে এটাকে একটি লক্ষ্যের সাথে বেঁধে ফেলো, কোনো মানুষ অথবা বস্তুর সাথে নয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to baked by Farjana. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম আরও একটি নতুন এপিসোডে। তো আমার এই ভিডিওটি কে কোথা দেখছেন অবশ্যই জানিয়ে যাবেন কমেন্টে। আজকে আমার মনটা, আজকে কেন গত দুই দিন যাবতে আমি পেজে তেমন কোনো একটা ভিডিও ছাড়ছি না, কারণ আমার মনটা অনেক অনেক বেশি খারাপ। চোখে যেহেতু দেখেছি, আমাদের এখানেই বিএম কলেজ, আর অনেকে হয়তো বিএম কলেজের নামটা শুনেছেন। বিএম কলেজের এখানেই রোডে একটা বাবু রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। তো বাবুটার চার পাঁচ বছর বয়স। তারপর থেকে মনটা আমার এত বেশি খারাপ, আমি ওইভাবে একটা পেজে রেগুলার থাকতে পারতেছি না। আমার আমি নিজে অনেক ভেঙে পড়েছি। আমি জানি না এটা কিভাবে তার বাবা মা সহ্য করবে। এরপরেই বাহির থেকে এসে আমাকে এই কেকটা বানাইতে হয়েছে, কারণ আমি তো অর্ডারটা অনেক আগেই নিয়ে নিয়েছি। তো আমার ওর পর থেকে মনে হচ্ছে যে আমার হাত পা একদম কাঁপছে, আমি ঠিকভাবে কোনো কাজ করতে পারতেছি না। আমি আমি মানসিকভাবে অনেকটা ভেঙে পড়েছিলাম। আমি পরে আমি আপুকে ফোন দিই যে আপু কেকটা কি আজকেই লাগবে নাকি দেন পরে দিলেও হবে? তো আপু বলছে যে না, আমাদের বাসায় গেস্ট আসছে আপু, আপনি একদম কোনোভাবে ক্রিম মাখিয়ে দিলেও হবে। তো আমি ভাবলাম যে না, এটা কিভাবে হয়, গেস্ট আসবে তাদের সামনে এটা কিভাবে, মানে একটা কি মানুষের তো একটা ইয়ে আছে তাই না? তো আমি ভাবলাম যে আমার কারণে অন্য কারো এটা নষ্ট হবে। তো তারপরও আমার কিন্তু কেকটা তেমন একটা ভালো হয়নি। আমি নিজে বানিয়েছি, নিজেই বলতেছি যে তেমন একটা ভালো হয়নি। কারণ আমার মানুষের কিন্তু কাজ করার আগে মানুষের মন মানসিকতা সব ঠিক থাকতে হয়। তো আমার মন মানসিকতা ঠিক তো থাকবে দূরের কথা, আরও অনেক খারাপ হচ্ছিল। মনে হচ্ছিল যে আমি খাওয়া দাওয়া সব ছেড়ে দিয়েছি। আমি জানি না আমার কেন এতটা খারাপ লাগে। কেকটা আমার অনেক আগেই ডেলিভারি দেওয়ার কথা ছিল, কিন্তু আমি তো সেটা দিতেই পারিনি। এই যে এখানেই দেখা যাবে যে আমি এইগুলা লাগাতে গিয়ে মানে আমি নাম ভুলে গেছি। এখন আমি ভয়েস ওভার দিচ্ছি অনেক পরে, দুই তিন দিন পরে, তাও আমি স্বাভাবিক হতে পারছি না। আমি আসলে জানি না বাবা মা কিভাবে এতটা সহ্য করে। আমার বাচ্চা তো এক রুম থেকে আরেক রুমে গেলে যদি খুঁজে না পাই তখন আমার অবস্থা অনেক খারাপ হয়ে যায়, কিন্তু এই মা কি করে সহ্য করবে আমি জানি না। সবাই ওনাদের জন্য দোয়া করবেন, তো আমার জন্য দোয়া করবেন জানি আমি একটু স্বাভাবিক হতে পারি। আসলে অনেকে এটা খারাপ মাইন্ডে নিবে যে এটাও কোনো কথা। তো আমার এই ভিডিওটা কার কীরকম লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। আমি কিন্তু অনেক সময় অনেক সিম্পলি অনেক ডিজাইন করে থাকি। আমার কাছে মনে হয় কি অনেকে হিবিজিবি গর্জিয়াস ডিজাইন করার থেকে সিম্পলের ভিতরে বা হালকা কালারের ভিতরে। আর আমার এই কেকটার কথা একটু বলে নেই, আমি কিন্তু কেকটাতে ভিতরে চকলেট ইউজ করছিলাম। চকলেটটা আমি অনেক আগেই মেল্ট করে রেখে দিয়েছি, যার কারণে আমি এটা যখন চকলেট এখানে বসাইছি তখন ওই চকলেটের এটা একটু দলা পেকে গেছিলাম, মানে শক্ত হয়ে গেছে অনেকটা সময়। যেহেতু ঠান্ডা আবহাওয়া, অনেক ঠান্ডার ভিতরে অনেক দ্রুত এটা জমে যায়। আর কেকটা কিন্তু আমি দ্রুতই বানাই ফেলাইছিলাম। আপনাদের কাছে আমার এই কেকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন, এবং আমার এই ভিডিওটি কার কেমন লাগছে সেটাও কিন্তু জানাবেন। আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।